Hello everyone, welcome to Engineering Ongon. তো গত লেকচার ভিডিওতে আমরা কথা বলছিলাম সুপারভাইজড লার্নিং নিয়ে। তো সেখানে আমরা দেখছিলাম যে সুপারভাইজড লার্নিং মূলত দুই প্রকার, একটা হচ্ছে আমাদের Regression আর একটা হচ্ছে আমাদের ক্লাসিফিকেশন। তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Regression নিয়ে। তো তোমরা যদি কখনো house price prediction, salary prediction কিংবা তোমার ওয়েদার প্রেডিকশন, তারপর সেলস প্রেডিকশন এই সম্পর্কে যদি শুনে থাকো, তাহলে আজকে জানিয়ে রাখো যে এই সবগুলোর পিছনেই তোমার কাজ করতেছে আমাদের এই Regression মডেল। তো আজকের ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো শেষ পর্যন্ত, তাহলে তুমি একদম এ টু জেড Regression সম্পর্কে জানতে পারবা। যেমন Regression কি ব্যাপারটা, types কি কি আছে, steps কি, metrics কি, এর অ্যাডভান্টেজ কি, সবই এই ভিডিওতে জানতে পারবা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি কথা বলতে চাই এর ডেফিনেশন নিয়ে, Regression is a supervised learning method. তো Regression হচ্ছে একটা supervised learning technique use to predict continuous values, যেটা ইউজ করা হয় কন্টিনিউয়াস ভ্যালুকে প্রেডিক্ট করতে based on input data. Input ডাটার উপর ভিত্তি করে আমরা কি করি, প্রেডিক্ট করি একটা কন্টিনিউয়াস ভ্যালু। কন্টিনিউয়াস ভ্যালুকে একটা নাম্বার জাতীয় জিনিস আমরা প্রেডিক্ট করি। It finds a relationship between input X and output Y. আচ্ছা, এটা কি করে, ইনপুট এক্স এবং আউটপুট ওয়াই এর সাথে একটা সম্পর্ক তৈরি করে এবং সেই সম্পর্কের উপর ভিত্তি করে আমরা যেই ইনপুটটা দিই তার মাধ্যমে ও একটা আউটপুট প্রেডিক্ট করে। তো আমরা দেখবো এটা কিভাবে কাজ করে, সেটা আমরা দেখবো। Example, predicting house price from area. তো এরিয়া অনুযায়ী হাউসের প্রাইস মানে বাসার দাম কিরকম হবে সেটা নির্ধারণ করা। স্যালারি ফ্রম এক্সপেরিয়েন্স, তো এক্সপেরিয়েন্স অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী স্যালারি কিরকম হবে সেটা প্রেডিক্ট করা। এই সবগুলোই করে আমাদের Regression. তো Regression একটা equation আছে y is equal to mx plus c। তো যদি আমি একটু y is equal to mx plus c যদি একটু আঁকি, এখানে হচ্ছে আমাদের x axis, এখানে হচ্ছে আমাদের y axis, আর এটা হচ্ছে আমাদের m slope যেটা আমরা বলি, আর এটুক হচ্ছে আমাদের c, অর্থাৎ আমাদের ইন্টারসেপ্ট হচ্ছে এতটুকু। এখান তো জিরো থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে আমাদের c। তো এখানে y is equal to mx plus c, y হচ্ছে আমাদের প্রেডিক্টেড আউটপুট, অর্থাৎ আমাদের ডিপেন্ডেন্ট ভ্যালু। Y কি, y হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ভ্যালু যেটা আমরা প্রেডিক্ট করে পাবো, আর x হচ্ছে আমাদের ইনপুট যেটা আমরা ইনপুট দিব, আর m হচ্ছে স্লোপ। স্লোপ কোনটা, এটা। স্লোপের কাজ কি, যে x এর এক একক পরিবর্তনে বা x এর পরিবর্তনের কারণে y কতটুকু পরিবর্তিত হচ্ছে সেটাই হচ্ছে আমাদের m বা স্লোপ। এরপর আছে আমাদের ইন্টারসেপ্ট। ইন্টারসেপ্ট কি, যখন আমাদের x is equal to zero হয় তখন y is equal to c হয়, অর্থাৎ তোমার যে আমাদের y অক্ষকে যেই জায়গা থেকে তোমার খণ্ডিত করবে সেই জায়গা পর্যন্ত হচ্ছে, মানে সেই জায়গাটা হচ্ছে আমাদের c। তো এখন আমি যদি বলছিলাম যে আমরা এখানে x এবং y এর মধ্যে একটা সম্পর্ক তৈরি করি, এখন সেটা কিভাবে করি আমি একটু যদি একটা উদাহরণ দিয়ে দেখাই। ধরো একটা কোম্পানি আছে, ধরো এবিসি একটা কোম্পানি। তো সেখানের একটা সিস্টেম আছে যে সেখানে যার অভিজ্ঞতা যত বেশি, যার এক্সপিরিয়েন্স যত বেশি, তার অনুযায়ী তাকে স্যালারি দেওয়া হবে। এখন সে জায়গায় একটা equation ওরা সেট করে রাখছে y is equal to টু এক্স প্লাস হচ্ছে টেন, ধরো এটা হচ্ছে ওদের equation. তো এখানে হচ্ছে কি আমরা কি করছি, এক্স এবং ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক তৈরি করছি। আর এক্স কি এখানে, এক্স হচ্ছে আমাদের এক্সপেরিয়েন্স, যে ইনপুটটা আমরা দেব এক্সপেরিয়েন্স হচ্ছে, আর ওয়াই হচ্ছে আমাদের প্রেডিক্টেড আউটপুট। আচ্ছা, এখন যদি কারো এক্সপেরিয়েন্স হয় পাঁচ বছর, তার স্যালারি হবে কত, টু ইন্টু ফাইভ প্লাস হচ্ছে টেন, তাহলে কত হলো পাঁচ দুগুণে দশ, আর এই দশ বিশ হাজার টাকা, তাহলে তার স্যালারি হবে বিশ হাজার টাকা। তো আমরা কি দেখতে পেলাম, তো আমরা দেখতে পেলাম এখানে আমাদের এক্স এবং ইনপুট এক্স এবং আউটপুট ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক তৈরি করছে এবং সেই সম্পর্কের ভিত্তিতে আমরা একটা জিনিস প্রেডিক্ট করতে এখানে পারতেছি। যেমন হচ্ছে গিয়ে তোমার এরকম হতে পারে এক্স যদি এখানে তোমার ধরো বাসা ভাড়া হইতো তোমার, যে এই যত তোমার বাসা যত শহরের দিকে আগাবে তত তোমার বাসা ভাড়া আরো বাড়বে। তো এই টাইপের রিলেশনকে আমরা বলি রিলেশনশিপ যে বিল্ড করে সেটাই হচ্ছে যে ইয়া কার কাজ, এই Regression মডেলের কাজ। তো এরপর যদি আমরা একটু রিগ্রেশনের টাইপগুলো দেখি, Regression হচ্ছে লিনিয়ার Regression, যেটা কি করে straight line relation between X and Y, X এবং ওয়াই এর মধ্যে একটা স্ট্রেট লাইন তৈরি করে, যেখানে আমরা এখানে একটা দেখানো হয়েছে এক্স এবং ওয়াই এর মধ্যে একটা স্ট্রেট লাইন আমাদের তৈরি হয়েছে। এরপর আছে আমাদের multiple linear regression uses more than one input feature. তো এখানে আমরা দেখছিলাম যে আমাদের ইনপুট ফিচার একটাই, কিন্তু আমাদের মাল্টিপল লিনিয়ার রিগ্রেশনে কি হয় একাধিক ইনপুট থাকতে পারে। যেমন হচ্ছে কি একটা বাড়ি ভাড়ার ক্ষেত্রে যদি আমি কথা বলি, তো সেখানে ধরো চারটা বা পাঁচটা ইনপুটও থাকতে পারে। কেমনে আমি একটু বলি, ধরো তোমার হচ্ছে গিয়া একটা বাড়ি ভাড়া ডিপেন্ড করে কিসের উপর, সেটা কত শহরের এলাকার মধ্যে, ঠিক আছে, গেল আমাদের একটা। দুই নম্বর আরো কিসের উপর ডিপেন্ড করে, আরো ডিপেন্ড করে যে ওইটার তোমার কয়টা রুম আছে, এই গেল আমাদের দুই নাম্বার ক্রাইটেরিয়া বা ইনপুট। এরপর আবার ওটার উপর ডিপেন্ড করে যে কত নাম্বার ফ্লোরে আছে আমাদের ওই ফ্ল্যাটটা, গেল আমাদের তিন নাম্বার। এরপর আছে ধরো আরো আছে যে ওইটা কি মানে তোমার কোন শহরের ভিতর পড়ছে, শহর অনুযায়ী কিন্তু বাসা ভাড়া ভ্যারি করে। তো সেই ক্ষেত্রে আমরা কয়টা ইনপুট পাইলাম, আমরা চারটা ইনপুট পাইলাম। প্রথম ইনপুট কি আমাদের এরিয়া, তারপর ইনপুট কি আমাদের লোকেশন, তারপর হচ্ছে আমাদের নাম্বার অফ রুমস, তারপর হচ্ছে আমাদের সিটি। তো এই দেখছো এখানে আমাদের কয়টা ইনপুট পাইলাম আমরা, চারটা। তো এইগুলোকে আমরা বলবো কি মাল্টিলিনিয়ার Regression. এরপর আছে আমাদের polynomial regression fits curved relationships, এরপর আছে আমাদের রিজ অথবা lasso regression use to prevent overfitting. আচ্ছা, পলিনোমিয়াল Regression কি করে, যখন তোমার ডাটা কার্ভ আকারে থাকে, তো স্ট্রেট লাইন দিয়ে যখন আমরা ফিট করতে পারি না, তখন কার্ভ ফিট করা হয় এই পলিনোমিয়াল Regression দিয়া। যেমন উদাহরণ হতে পারে child growth, COVID nineteen spread curve. এরপর আছে আমাদের রিজ অথবা ল্যাসো রিগ্রেশনের কাজ কি, যখন তোমার মডেল ওভারফিট করে, অর্থাৎ তোমার ট্রেন ডাটাতে ভালো কাজ করতেছে কিন্তু তোমার টেস্ট ডাটাতে ও ভালো রেজাল্ট দেখাইতে পারতেছে না, তখন কি করে তোমার ওই রিজ বা ল্যাসো এরর কমিয়ে তোমার মডেলটাকে ইমপ্রুভ করে। তোমার এগুলাকে বলা হয় রেগুলারাইজেশন টেকনিকও তোমরা বললে থাকি আমরা। তো এরপর আমরা দেখবো যে স্টেপগুলো কি কি আছে আমাদের মডেল ট্রেনের ক্ষেত্রে কোন কোন স্টেপ ফলো করতে হবে। কালেক্ট লেবেল ডাটা, তো প্রথম ক্ষেত্রে আমাদের কি করতে হবে, লেবেল ডাটাগুলোকে কালেক্ট করতে হবে।
তো যেখানে তোমার হচ্ছে গিয়া ইনপুট আউটপুট দুইটাই থাকবে, ওর তো আগে ট্রেন করতে হবে, তো অনুযায়ী তো কাজ করতে হবে, তো সেক্ষেত্রে তো কি ইনপুট আউটপুট ওই ডাটার মধ্যে ডাটা সেটের মধ্যে সবকিছুই থাকতে হবে। এরপর আছে আমাদের train model to fit the best line or curve. আচ্ছা, এরপর আমাদের কি করবে, মডেলকে ওই ডাটা দেখাইয়া ট্রেন করাইতে হবে এবং প্যাটার্ন শিখাইতে হবে। তারপর হচ্ছে গিয়ে use to use the model to predict new values, নতুন ডাটা দিলে মডেল তোমার আউটপুট ভ্যালু প্রেডিক্ট করবে, তো সেটা আমরা দেখব। এখন হচ্ছে কি আমরা কি ইভ্যালুয়েশন মেট্রিক, আমরা এটাকে ইভ্যালুয়েট করবো আমরা যে আমাদের কাজটা ঠিক হয়েছে না হয় নাই, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে ইভ্যালুয়েট করব। প্রথমেই যেটা আছে M A E, mean absolute error, average error যেটাকে আমরা বলি। তো তোমার এটা হচ্ছে গিয়ে কাজ হচ্ছে গিয়ে এভারেজ মানে কতটা ভুল আছে, মানে এভারেজ প্রেডিকশনের ভুলের যে গড় সেটা হচ্ছে মিন অ্যাবসোলিউট এরর। এরপর আছে আমাদের M S E, mean squared error, average squared error. তো এররের স্কয়ার করা হয়, তোমার বড় ভুল গুলাকে বেশি পানিশ করা হয় তোমার এখানে। এরপর আছে R square score, how well model fits the data. তো মডেল কত ভালো ফিট করছে, শূন্য থেকে একের মধ্যে একটা ভ্যালুর দ্বারা ডিফাইন করি আমরা, যদি এক হয় রেজাল্ট তাইলে এটা হচ্ছে একটা পারফেক্ট স্কোর। এবারে অ্যাপ্লিকেশন গুলো দেখি আমরা রিয়েল লাইফে কোথায় অ্যাপ্লিকেশন করি। প্রাইস প্রেডিকশনে আমরা অ্যাপ্লিকেট করি এগুলো, যেমন হোম প্রাইস কত হবে, মানে বাসা ভাড়া কত হবে, বা কোন একটা জায়গা তুমি বিক্রি করতে চাইতেছো তো সেক্ষেত্রে ওইটার দাম কেমন হবে সেটা আমরা কি করি হোম প্রেডিকশনের ক্ষেত্রে বা প্রাইস প্রেডিকশনের ক্ষেত্রে ব্যবহার করি। সেল ফোরকাস্টিং, নেক্সট মান্থে কোনো একটা দোকানের কতটুকু সেল হবে সেটা এই সেল ফোরকাস্টিং এর মাধ্যমে করা হয়। এরপর আছে ওয়েদার প্রেডিকশন। ওয়েদার প্রেডিকশন কি করে, এখানে তোমার আবহাওয়া কেমন হবে, টেম্পারেচার কেমন থাকবে, তোমার রেইনফল কেমন থাকবে, তারপর হিউমিডিটি ফোরকাস্টিং কেমন হবে, তো সেগুলা দেখানো হয়। এরপর আছে আমাদের medical data analysis. Medical data analysis করে ডিজিজ রিস্ক, তারপর তোমার পেশেন্ট রিকভারি টাইম, এগুলো তোমার প্রেডিক্ট করে। এরপর আসে আমাদের কিছু অ্যাডভান্টেজের দিকে। অ্যাডভান্টেজ কি, ইজি টু ইমপ্লিমেন্ট, একবার সহজে ইমপ্লিমেন্ট করা যায়। গুড ফর নিউমেরিক প্রেডিকশন, তো এটা যেহেতু আমাদের নিউমেরিক ভ্যালু প্রেডিক্ট করতে খুব একটা ভালো এফেক্টিভ রোল প্লে করে। এরপর আছে আমাদের কিছু ডিসঅ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ কি, এফেক্টেড বাই আউটলায়ার্স। আউটলায়ার্স অর্থ তোমার হচ্ছে কি আউটলায়ার থাকলে মডেল রং রেজাল্ট দিতে পারে অথবা ভালো রেজাল্ট দেয় না, সোজা কথায়। Works poorly for non linear data. আচ্ছা, তো সিম্পল লিনিয়ার Regression তোমার নন লিনিয়ার ডাটাতে তেমন একটা ভালো কাজ করে না। তো আমরা ফাইনাল সামারি যদি বলতে চাই তাহলে আমরা কি পাইলাম, Regression is equal to কি, R is equal to supervised machine learning plus হচ্ছে আমাদের নিউমেরিক প্রেডিকশন, এটা পাইলাম আমরা Regression সমান সমান। তো যেখানে তোমার কি হয়, এক্স এবং ওয়াই এর মধ্যে একটা রিলেশন বিল্ড করা হয়, এক্স ট্রান্স টু ওয়াই এর মধ্যে একটা রিলেশন বিল্ড করা হয় এবং ফিউচার প্রেডিকশনের মাধ্যমে রেজাল্টটা বের করা হয়। তো এই ছিল মূলত আজকে আমাদের Regression নিয়ে ভিডিও। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।